আসসালামু আলাইকুম ভিউয়ার, যে জায়গায় আছেন ভালো আছেন, আশা করি সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আজকে একটি ব্র্যান্ড নিউ ভিডিও চলে আসলাম Joutho collection থেকে। তো আপনাদের কাছে একবার আপডেট অত্যাধুনিক প্রিন্ট, কিছু জয়পুরি প্রিন্ট নিয়ে আসছি। তো আপনারা যা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো যাদের ভালো লাগবে তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। তো আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস আমি খুলে দেখাবো, আপনাকে প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাবো। খুব রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর এবং চমৎকার কিছু প্রিন্ট নিয়ে আসছি আমরা। তো ধৈর্য সহকারে ভিডিও না টেনে অবশ্যই ড্রেসগুলো দেখেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। ফার্স্ট আপনাকে কফি কালারের সাথে একটা ড্রেস, ফার্স্ট কফি থেকে স্টার্ট আপনাকে দেখাচ্ছি। এই দেখুন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি ড্রেস। এই দেখুন ওয়াও, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসাধারণ। এই দেখুন অফ হোয়াইটের মধ্যে কলকা কফি কালার, খুব সুন্দর কন্ট্রাস্ট। এই দেখুন, এই যে সালোয়ারটা দেখেন, খুবই চমৎকার একটি প্রিন্ট। আর আমাদের জামা সালোয়ার কিন্তু প্রত্যেকটাই অবশ্যই আপনার 2.75 গজ করে কাপড় থাকবে, আর কামিজ আর সালোয়ারের সমপরিমাণ কাপড় থাকবে। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আবারও, দেখছেন একেবারে ইউজ পরিমাণ কাপড় থাকবে আপনার আমাদের। যারা নামাজি দোপাট্টা খুঁজেন তারা অবশ্যই আপনি ভিডিওটা দেখুন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ এবং ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। দেখুন কালার 100% গ্যারান্টি, আমাদের কালারে কোনো অভিযোগ নেই। এই দেখুন, যাদের যাদের পছন্দ হবে তো স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুব সুন্দর একটা প্রাইস দিয়ে দেবে, একদম হোলসেল প্রাইস, একেবারে অল্প প্রাইসে খুব সুন্দর জিনিস নিয়ে আসছে আপনাদের জন্য। এই দেখুন এখন দেখাবো রেডের সাথে একটা কালার। এই দেখুন প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসাধারণ। তো যাদের যাদের ভালো লাগবে তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। ওয়াও, এটা হচ্ছে জামা, এটা হবে সালোয়ারটা, এই যেটা হবে দোপাট্টা। তো আপুরা ভাইয়ারা তো দেরি না করে অবশ্যই আপনারা যে যেখান থেকে আসছেন আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখুন ওয়াও, যাদের পছন্দ হবে তো স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুব সুন্দর একটা হোলসেল প্রাইস দিয়ে দিও আপনি, যা আপনারা কল্পনা করতে পারবেন না। এটা বছরের শুরুর উপলক্ষে একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, একেবারে আপডেট ইউনিক জয়পুরি প্রিন্ট। এই যেটা প্যান্টের কাপড়, এটা জামা, এই যেটা দোপাট্টা। দোপাট্টা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং বড়। এই দেখুন, যাদের যাদের পছন্দ হবে তো ঝটপট স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইস দিয়ে দেবে একবার হোলসেল প্রাইস, অনলি 550 টাকা পাচ্ছেন একবারে সুপার হিট জয়পুরি কালেকশন। প্রত্যেকটা প্রিন্টে চারটা করে কালার হবে, প্রত্যেকটা প্রিন্টই অসাধারণ। এই দেখুন এখন দেখাবো ব্লুটা, প্রাইস অনলি 550 টাকা পাচ্ছেন। খুব সুন্দর সফট প্রিমিয়াম জয়পুরি কটনের মধ্যে থ্রি পিস আমাদের এখানে চারটা করে কালার হবে, 50টার উপরে ডিজাইন হবে। আর আপনি কোয়ান্টিটি ইউজ পরিমাণ নিতে পারবেন আমাদের কাছ থেকে, 6 পিস থেকে শুরু করে যত পিস চান আপনি দেওয়া যাবে। এই দেখুন প্রত্যেকটা দোপাট্টা কিন্তু অনেক সুন্দর। এই দেখুন মাশাআল্লাহ, যাদের যাদের পছন্দ হবে তো ভাইরা স্ক্রিনশট দিয়ে রাখবেন আপুরা। এই দেখুন, আর যারা পাইকারি ভাই যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এই দেখুন, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসাধারণ। প্রাইস অনলি 550 টাকা পাচ্ছেন একদম সুপার অফারে জয়পুরি কালেকশন। যাদের পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। যারা পাইকারি বিজনেসের জন্য তারা অবশ্যই ইনবক্স করুন, ইনবক্স আপনাকে প্রাইস বলে দেবে। ওয়াও, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। এই দেখুন, প্রাইস অনলি 550 টাকা পাচ্ছেন একদম সুপার জয়পুরি কটন। প্রত্যেকটা প্রিন্ট অসাধারণ। এখন দেখাবো মাস্টার ইয়েলো একটা কালার। এই দেখুন, প্রত্যেকটা প্রিন্টই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখুন, ওয়াও, খুব সুন্দর মাস্টার ইয়েলোর মধ্যে চুনরির ভিতরে খুব সুন্দর প্রিন্ট। এই যে রয়েছে প্যান্টের কাপড়, এই যে ওড়নাটা। আমাদের এখান থেকে ড্রেস নিলে আপনি কোনো চিন্তা করতে হবে না, আপনি ড্রেস পাওয়ার পর টাকা দিবেন, আমাদের এক্সট্রা কোনো পেমেন্ট করতে হয় না। আপনি জাস্ট 150 টাকা আপনি বিকাশে মেরে দিবেন, তো আপনি যত পিস ড্রেস লাগে আপনি আমরা পাঠিয়ে দিব, আপনি ক্যাশ অন ডেলিভারি করবেন। এই দেখুন, প্রাইস অনলি 550 টাকা, একদম সুপার অফার। এখন দেখাবো খুব সুন্দর কি পার্পেল কালার। যারা পার্পেল লাভার তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। এই দেখুন, ওয়াও, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসাধারণ, খুব সুন্দর মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে তো স্ক্রিনশট চটপট দিয়ে রাখবেন, তো আমাদের স্ক্রিন আমার যোগাযোগ করবেন। প্রাইস অনলি 550 টাকা পাচ্ছেন একদম সুপার জয়পুরি কটন। এই যে দোপাট্টা, এই দেখুন, যাদের পছন্দ হবে তো স্ক্রিনশট দিয়ে রাখবেন, তো আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। প্রাইস অনলি 550 টাকায় পাচ্ছেন একদম সুপার জয়পুরি কটন। এখন দেখাবো লাস্ট ড্রেস, অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর একটি ড্রেস মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসাধারণ। ওয়াও, এই যে হচ্ছে জামাটা, এই যে এটা হবে প্যান্টের কাপড়, এই যে এটা হবে দোপাট্টা। প্রাইস অনলি 550 টাকা পাচ্ছেন একদম ইউনিক কালেকশন জয়পুরীর। এই দেখুন, মাত্র 550 টাকা পাচ্ছেন একদম সুপার অফার জয়পুরি কটন। যাদের পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দিয়ে রাখবেন, তো আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। প্রাইস অনলি 550 টাকা। যারা আমাদের শপে ভিজিট করতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping complex, level 1, 1-59 নম্বর দোকান, Joutho collection. আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।